আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমাদের এই জমিতে এলাম। এই জমিতে মূলত আমি কিছু আজকে সূর্যমুখী ফুলের বীজ লাগাবো। তো জমিতে এসে দেখি বেশ কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির কারণে জমিগুলো তাড়াতাড়ি শুকাচ্ছে না, জমিগুলো কাদা হয়ে আছে। তো এই কাদার মধ্যেই আজকে বীজগুলো সব লাগিয়ে দেবো। যেহেতু এখন বর্ষার মৌসুম, এখন কাদা তাড়াতাড়ি শুকাবে না, সেহেতু এই কাদাতেই আমি বীজগুলো সব লাগিয়ে দেবো। তো আমি বীজগুলো সব জমিতে ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর আমি আঁকড়ি দিয়ে ভালো করে মাটিগুলো সমান করে দেবো এবং যেন বীজগুলো একটু মাটির তলে যেতে পারে সেই জন্য আঁকড়ি দিয়ে টেনে দেবো। আর যদি আমি এগুলো না টেনে দিই তাহলে একটি বীজ থেকেও চারা বের হবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, পাখিতে বীজগুলো সব খেয়ে নেবে। তো এখানে আমি বেশি পরিমাণে গর্ত করব না, বীজ যেন বেশি তলে না যায়, আমি ওপর ওপর হালকা করে টেনে দিচ্ছি। এখন যেহেতু বর্ষার মৌসুম, বীজ যদি বেশি তলে যায়, যদি বৃষ্টি হয় আর বীজগুলো পচে যাবে, বীজগুলো থেকে আর চারা বের হবে না। আর যেহেতু জমিগুলো এখন একটু কাদা হয়ে আসে, সেই কাদার জন্য টানতে একটু কষ্ট হচ্ছে, আঁকড়িতে কাদা লেগে যাচ্ছে এবং পায়েও কাদা লেগে যাচ্ছে। তো আমি একটু করে রেস্ট নিচ্ছি এবং টেনে দিচ্ছি। টেনে দেওয়ার পর আমাদের আরও কিছু জমি ছিল, সেই জমিগুলোতেও যাবো আজকে এবং সেই জমিগুলো দেখব। এবং কিছু আমি সূর্যমুখী ফুলের বীজ লাগিয়েছিলাম, সেগুলো থেকে ফুল ফুটেছে, সেগুলোও দেখাবো আমি। তো এগুলো টানতে টানতে প্রায় টেনেই দিলাম, আর একটু বাকি আছে। আমি অল্প পরিমাণে জায়গাতে লাগিয়ে দেখছি, এখন বর্ষার মৌসুম, এখন বীজ থেকে চারা না হতেও পারে, সেই জন্য অল্প পরিমাণে জায়গাতে আমি লাগিয়ে দেখলাম বীজগুলো। তো বীজগুলো ভালো করে টেনে দিলাম। টেনে দেওয়ার পর আমি আমাদের কিছু জমি ছিল ওই সাইডে, সেই জমিগুলো আমি কাল চাষ করে গিয়েছিলাম, আর কিছু গমার বীজও আমি লাগিয়েছিলাম। তো কালকে রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে জমিগুলো সব কাদা হয়ে গিয়েছে। তো আমি ওই জমিগুলো দেখতে যাব আজকে, দেখতে গিয়ে আপনাদেরকে দেখাবো জমিগুলো কেমন অবস্থা এবং কেমন হয়ে আছে। তো এই জমির কাজগুলো আমি কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করে দেওয়ার পর আমি ওধারের জমিগুলোতে যাব। তো এই জায়গাটা পুরোটাই আমি আঁকড়ি টেনে দিলাম। টেনে দেওয়ার পর বীজগুলো সব মাটির তলে গিয়েছে নাকি দেখে নিচ্ছি একবার। আর যেই বীজটি মাটির উপরে পড়ে থাকবে সেই বীজটি পাখিতে না হয় পিঁপড়াতে খেয়ে নেবে। তো আমি আমাদের এই জমিটিতে চলে এলাম। এই জমিটিতে কালকে চাষ করে গিয়েছিলাম এবং কিছু গমার বীজ লাগিয়েছিলাম। তো জমিতে এসে দেখি জমি কাদা কাদা হয়ে আছে, যেহেতু কাল রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এবং এই জমিতে আমি কিছু গাছ লাগিয়েছি, আমের গাছ এবং কুলের গাছও লাগিয়েছি। তো গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটি নারকেলি কুলের গাছ লাগিয়েছি। তো গাছটিতে দেখলাম ফুল এসেছে এবং প্রচুর পিঁপড়া লেগেছে। পিঁপড়া মারা তেল দিতে হবে গাছগুলোতে, নাহলে ফুলগুলো সব পিঁপড়াতে নষ্ট করে দেবে। আর এখানে দেখলাম এই আম গাছটিতে নতুন পাতা বের হচ্ছে। এটি একটি মিয়াজাকি আমের গাছ। তো এই জমিটি দেখে নেওয়ার পর আমি আমাদের আরেকটি জমিতে এলাম। এই জমিতে আমি কিছু সূর্যমুখী ফুলের বীজ লাগিয়েছিলাম। তো বীজগুলো থেকে যে চারা হয়েছিল সে চারাগুলো অনেক বড় হয়ে গিয়েছে এবং চারাগুলোতে ফুল ফুটছে। তো বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে ফুলগুলো ফুটতে পারেনি। আর আজকে রোদ উঠেছে, সেই জন্য ফুলগুলো ফুটেছে। তো দেখতে খুব সুন্দর লাগছে, একসঙ্গে অনেক ফুল ফুটেছে। এবং বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য দেখলাম অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছে, যেহেতু একভাবে বৃষ্টি হচ্ছিল এবং রোদ ছিল না সেই জন্য। তো এইটি একটি আগাছাযুক্ত জমিতে আমি এই গাছগুলি লাগিয়ে দেখছিলাম যে এগুলো থেকে বীজ থেকে চারা হয় কি না। তো দেখলাম বীজগুলো থেকে চারা হয়েছে এবং চারাগুলো থেকে ফুলও ফুটেছে।
তো আমি এখানে সেরকম পরিচর্যা করিনি এই গাছগুলোর, তাও দেখছি ফুল ফুটেছে এবং ফুলের সাইজগুলো বেশ খুব সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলিতে বর্ষার চেয়ে শীতে খুব সুন্দর ফলন হয়, খুব সুন্দর ফুল আসে এবং বীজও হয়। তো আমি ভিডিওটি আর বেশি বড় করলাম না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোতে লাইক করবেন। তো এখান থেকে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।